আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুর্শিদুর রহমান খান, সহযোগী অধ্যাপক, কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই অবগত আছেন, আগামী সতেরোই মে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস বা ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে দু হাজার পঁচিশ পালিত হবে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশের মতো আমাদের দেশেও এই দিবস পালন হয়ে থাকে। এবারের আমাদের উচ্চ রক্তচাপ দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে উচ্চ রক্তচাপ সম্বন্ধে জনগণকে সচেতন করা এবং এই সচেতনতার মাধ্যমে উচ্চ রক্তচাপ যে জটিলতাগুলো সৃষ্টি হয় সেগুলো পরিহার করা। এবারে আমাদের উচ্চ রক্তচাপ বিষয়ের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে measure your blood pressure accurately, control it and live longer, অর্থাৎ সঠিকভাবে রক্তচাপ মাপুন, নিয়ন্ত্রণ করুন এবং অধিক দিন বাঁচুন। প্রথমে আমাদের জানতে হবে উচ্চ রক্তচাপ কী। রক্তচাপ আমাদের রক্ত যখন হার্ট থেকে সমস্ত রক্তনালীতে প্রবাহিত হয়, এই প্রবাহের সময় একটা রক্তনালীতে চাপের সৃষ্টি হয়, যেটাকে বলে উচ্চ রক্তচাপ। সাধারণত উচ্চ রক্তচাপ একশো চল্লিশ বা নব্বই অধিক হলে আমরা সেটাকে হাইপারটেনশন বলি। ইএসসি সর্বশেষ গাইডলাইন অনুযায়ী উচ্চ রক্তচাপকে তিন ভাগে ভাগ করা যায়। যদি সিস্টোলিক ব্লাড প্রেশার একশো বিশ বাই সত্তরের নিচে থাকে সেটাকে আমরা বলি নন এলিভেটেড ব্লাড প্রেশার। যদি সিস্টোলিক ব্লাড প্রেশার একশো বিশ থেকে একশো উনচল্লিশ এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার সত্তর থেকে উনানব্বইয়ের মধ্যে থাকে সেটাকে বলে এলিভেটেড ব্লাড প্রেশার। এবং যদি উচ্চ রক্তচাপ সিস্টোলিক ব্লাড প্রেশার একশো চল্লিশ এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার নব্বইয়ের উপর থাকে তবে সেটাকে বলে হাইপারটেনশন। এখন উচ্চ রক্তচাপ আমাদের দেশে প্রিভ্যালেন্স বা বিশ্বে প্রিভ্যালেন্স হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এই পঁচিশ পার্সেন্ট রোগীদের মধ্যে অন্তত পঞ্চাশ পার্সেন্ট রোগী জানে না তাদের উচ্চ রক্তচাপ আছে। মাত্র উনপঞ্চাশ দশমিক নয় ভাগ রোগী জানে তারা উচ্চ রক্তচাপে ভোগে। যারা উচ্চ রক্তচাপে ভোগে তাদেরও সাধারণত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে না। মাত্র চল্লিশ পার্সেন্ট রোগী তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে বা ওষুধ খায়। এখন প্রথমে আমাদের জানার দরকার, যেহেতু আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে উচ্চ রক্ত, সঠিকভাবে রক্তচাপ মাপুন। সঠিকভাবে রক্তচাপ মাপার কিছু নিয়মকানুন আছে। অনেক সময় দেখা যায় রোগীরা বাইরে থেকে আসে, ডাক্তারের চেম্বারে বসে রক্তচাপ মাপে। এটা ঠিক না, অন্তত পাঁচ দশ মিনিট তাদের রেস্টে থাকতে হবে। তার আধা ঘন্টা আগে তারা সাধারণত ক্যাফিন, চা, কফি ইত্যাদি থেকে বিরত থাকবে। তাদের ব্লাডার এমটি থাকতে হবে এবং তাদের রক্ত বসার পর একটা তাদের হার্ট হাতটা থাকবে টেবিলের মধ্যে এবং হার্টের লেভেলে একটা নির্দিষ্ট পরিমাপের কাপ থাকবে, সেই কাপে উচ্চ রক্তচাপ মাপবে এবং মাপার পর তাদের সাধারণত রক্তচাপ যখন ডাক্তারের কাছে মাপে তাদের পরপর এক মিনিট বিরতিতে অন্তত তিনটা রিডিং নিতে হয়। সেই তিনটা রিডিং নেওয়া হয়, শেষ দুইটাকে গড় করে দেখা হয় যে তাদের রক্তচাপ কীরকম থাকে।
এখন আমাদের দেশে যে রক্তচাপগুলো হয় বা বেশি রক্তচাপের কারণ সাধারণত থাকে শতকরা আশি থেকে পঁচাশি থেকে নব্বই ভাগ রোগীর কোনো কারণ জানা যায় না, যেটা করে প্রাইমারি হাইপারটেনশন বা এসেনশিয়াল হাইপারটেনশন। শতকরা পাঁচ থেকে দশ ভাগ রোগীর রক্তচাপের কারণ নির্ণয় করা হয় এবং এই কারণে চিকিৎসা করতে হয়। সেগুলো হচ্ছে সাধারণত কিডনিজনিত সমস্যা এবং হরমোনজনিত সমস্যা। কিডনির glomerulonephritis, acute renal failure, chronic renal failure এই সমস্ত কারণে উচ্চ রক্তচাপ হয়ে থাকে। এবং সাধারণত যদি এই ধরনের উচ্চ রক্তচাপ হয় তাহলে রক্তচাপের কারণ নির্ণয় করে সেই কারণ অনুযায়ী চিকিৎসা করতে হয়। হরমোনের কারণের মধ্যে সাধারণত কোনো গ্ল্যান্ডের টিউমার যেমন pheochromocytoma, Cushing syndrome, Conn syndrome এই সমস্ত কারণে এবং কোনো কোনো ওষুধের জন্য যেমন non steroidal anti inflammatory drug অথবা নেজাল ডিকনজেস্টেন্ট এই সমস্ত ওষুধ দীর্ঘদিন নেওয়ার ফলেও উচ্চ রক্তচাপ হয়। এখন উচ্চ রক্তচাপের যে আমরা কারণগুলা কারণগুলা দূরীভূত করতে হবে। এখন উচ্চ রক্তচাপের যে চিকিৎসা বা এর আগে যে জটিলতাগুলো সম্বন্ধে একটু জানা দরকার। সাধারণত শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ মাথা থেকে পা পর্যন্ত উচ্চ রক্তচাপের জন্য বিভিন্ন রকম জটিলতা সৃষ্টি হয়। মেইন অর্গানগুলো যেমন ব্রেইনের সমস্যা হয়, কারো কারো ইস্কেমিক স্ট্রোক হয়, কারো কারো হিমোরেজিক স্ট্রোক হয় যদি অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ এবং অনিয়মিত ওষুধ গ্রহণের ফলে। কিডনিতে রেনাল ফেলিওর হয়, acute renal failure, chronic renal failure, হার্টে ইস্কেমিয়া, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্টে মোটা হয়ে যাওয়া, লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি এবং বিভিন্ন রকমের অ্যারিথমিয়ার সৃষ্টি হয়। এই সমস্ত জটিলতাগুলো নিরসনের জন্য প্রতিদিন ওষুধপত্র এবং কিছু নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট আছে। সাধারণ নিয়মকানুন মানলে অনেক সময় উচ্চ রক্তচাপ এড়ানো যায়। যেমন আমাদের অনেকেরই পাতে লবণ খাওয়ার অভ্যাস থাকে, সেই অতিরিক্ত লবণ আমাদের দেহে শতকরা আমরা পাঁচ গ্রাম পর্যন্ত নিয়মিত লবণ গ্রহণ করতে পারি, কিন্তু অনেকে দেখা যায় অতিরিক্ত লবণ খায়। কেউ কেউ আবার লবণ ভাইজা খায়। ভাইজা খাইলে লবণের গুণগত মানে কোনো পরিবর্তন হয় না, ফলে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয় না। আমরা অনেকে সল্টেড খাবার, সল্টেড ফুড যেমন চিপস, ফাস্ট ফুড এগুলো আমরা পরিহার করতে পারি। আবার কিছু কিছু খাবার যেমন পটাশিয়াম কন্টেনিং খাবার, সেগুলো আবার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম আছে এমন খাবারের মধ্যে কলা, ডাবের পানি, এগুলো আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তারপর কিছু চর্বি জাতীয় খাবার, বিশেষ করে যেগুলো প্রাণীজ চর্বি, গরুর মাংস, খাসির মাংস, মাছের মধ্যে চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, এগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। আমরা সকল প্রকার সামুদ্রিক মাছ, গুঁড়া মাছ এগুলো আমাদের উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। বাদাম যেমন কাজু বাদাম, চীনা বাদাম, বিভিন্ন রকম বাদাম বাদাম আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপের জন্য আমরা বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার করে থাকি। সাধারণত আমাদের এখন ইএসসি গাইডলাইন বা অন্যান্য আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গাইডলাইনে আমাদের কম্বিনেশন থেরাপির কথা বলে, যদি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ না হয় তাহলে বিভিন্ন ধরনের ওষুধ আছে। সাধারণত আমরা কমনলি যেগুলো ইউজ করি A C E inhibitor, A R B, beta blocker, calcium channel blocker, এই ওষুধগুলো আমরা বিভিন্ন সময় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের বিভিন্ন জটিলতাগুলো পরিহার করা। ধন্যবাদ।